এই কথাগুলো বললে যদি কেউ বলেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলছেন, আমি তো একবারও বলছি না যে ডক্টর ইউনূস উৎকোচ দিচ্ছেন, আমি তো একবারও বলছি না যে উনি ইলেকশন কমিশন ঘেরাও করতে যাচ্ছেন। আমার তার সম্পর্কে যে অভিযোগ সেটা হচ্ছে, আপনি চট্টগ্রাম পোর্টে যদি দিতে চান কেন দেবেন? সব পলিটিক্যাল পার্টিগুলোকে ডেকে কথা বললেন না কেন? আপনি পনেরোই আগস্টে কথা বলতে পারেন, পূজাতে গোলমাল হতে পারে সে নিয়ে সব পার্টিকে ডাকতে পারেন, আগরতলায় ওইখানে আমাদের হাই কমিশনে হামলা করেছেন তার জন্য ডাকতে পারেন, কিন্তু অন পলিটিক্যাল কোয়েশ্চেন উনি একবারও কাউকে ডাকেন। ফলে সবার মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে, নির্বাচন কবে দেবেন, কি কি সমস্যা আছে, কি কি পদ্ধতিতে নির্বাচন দেবেন, সেইটা নিয়ে কারোর সাথে কথাবার্তা বলেননি। আজকে যে বই উনি লিখেছেন, আমি মানে তার লেখনী নিয়ে তো ধরেন কোনো কথা বলবার মতো নেই। He writes wonderful, আমার কাছে মনে হয় সুন্দর লিখেছেন। কিন্তু এখন আমাদের কাছে এজেন্ডা হচ্ছে এখন কি করবে। আপনার সামনে এনিমি আছে পলিটিক্সে। আপনারা যে আমি যে পার্টি করছি, আমি একটা জোট করছি, আমি কার বিরুদ্ধে লড়ছি? কোন সরকারের বিরুদ্ধে লড়ছি? সবাই তো রেগুলার বলছেন আমরা এই সরকারকে সমর্থন করি, তো সমর্থন করলে এত বক্তৃতা করছেন কেন? পুরোপুরি সমর্থন করছি না, করতে পারছি না, সেটা হচ্ছে বড় কথা। কারণ এই যে স্টারলিংক বোধহয় গতকাল থেকে চালু হয়েছে, হুলস্থুল ব্যাপার, চার হাজার ছয় হাজার টাকা যায় নাই, যারা পারে দেবে, ওইটা নিয়ে আমি বড় কথা বলছি না। কিন্তু এইটা তো ঠিক, ওরা যে টেকনোলজি ব্যবহার করছে, আপনি সেই টেকনোলজির কাছেও তো যেতে পারবেন না। তার মানে এটা ওদের দখলে গেছে। আমার দেশের মধ্যে এক্সপার্টিস নাই। আমি জানতে চাই ওরা এইটা চালাতে চালাতে ফুল টেকনোলজি আমাদের কি দেবে, আমাদেরকে শেখাবে, আমরা নিজেরা যাতে এরকম একটা মানে খুবই হাই ভোল্টেজ হাই কোয়ালিটি সম্পন্ন সাইবার সিস্টেম চালাতে পারি, সেরকম করে তারা আমাদের শেখাবে। আমি তো জানি না, আমাকে তো বলা হয়নি, সরকার তো বলেনি। তাহলে এরা আমাদের সম্পূর্ণ সাইবার সিস্টেমের উপরে কন্ট্রোল রেখে চলতে পারবে, এইটা তো অ্যালাউ করা যেতে পারে না। একটা করিডোর দিতে চাইলেন, তার ওই এন্ডে কি আছে তা আমরা জানি না। বিরাট সব দিগ্গজ একটা ভালো ভালো মানুষ, জ্ঞানী লোক বিদেশ থেকে নিয়ে আসছে। কতগুলো বিদেশি পাসপোর্ট হোল্ডার যে এখন বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় আছে তা হিসাব করে পাওয়া মুশকিল। ওই রকম একজন মানুষ বাংলাদেশের আগে কোনোদিন সিকিউরিটি অ্যাডভাইজার ছিল না, তাকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে। এখন আবার শুনছি সিকিউরিটি অ্যাডভাইজার আর্মির উপরে কন্ট্রোল নেওয়ার জন্য বিশেষভাবে নাকি চেষ্টিত আছেন। জানি না, এগুলো মানুষের মধ্যে গুজব বলেন, সংশয় বলেন, সেগুলো তো তৈরি হয়েছে। তার মানে পুরা দেশের মধ্যে একটা সংশয়, সন্দেহ, অবিশ্বাস, অনাস্থা তৈরি হয়ে যাচ্ছে।
এই পরিস্থিতিতে কবে নির্বাচন হবে, কবে আমরা একটা সিস্টেমের মধ্যে আসবো, আমাদের যে সমস্ত প্রশ্ন আছে সেগুলোর জবাব কে দেবে, এগুলো কোনো কিছু জানি না। তখন রাজনৈতিক দলগুলো কিভাবে তাদের রাজনীতিকে বিজয়ী করবে সেটা দরকার। আমরা রাজনীতি বর্জিত একটা সমাজ চাই না। আমরা জানি রাজনীতি হচ্ছে সমাজের কর্ণধার। আমরা দেখেছি রাজনীতি সংস্কৃতি গঠন করে, রাজনীতি ক্রীড়া জগৎ নিয়ন্ত্রণ করে, রাজনীতি অর্থনীতিকে গঠন করে। রাজনীতি এই জন্যই কমান্ডার অফ the society. সেই রাজনীতিকে অপছন্দ করেন মানুষগুলো দেশ চালাচ্ছেন এবং সেটা প্রকাশ্য বলতে গেলে এইটা আমাদের জন্য সুখকর হতে পারে না। এইরকম একটা গ্যাদারিং এর সুবিধা হচ্ছে এইখানে আপনি এই রকম কথা আলোচনা করতে পারেন। একটা জনসভার মধ্যে এইরকম বক্তৃতা করলে ওই বক্তা পাঁচ মিনিটে বেশি কথাই বলতে পারবেন না, কারণ জনসভায় এই বক্তাকে এমন কথা বলতে হবে যাতে শ্রোতারা চাঙ্গা হয়ে যায়, যাতে উত্তেজিত হয়, মনে করে এই লড়াই করতে হবে, এইবার আমরা জিতবো। গরম বক্তা মেঠো বক্তা না হলে জনসভায় যাওয়া যায় না। কিন্তু আপনি আপনার রাজনীতিকে পর্যালোচনা করবেন, বুঝবেন এবং একটা বোদ্ধা শ্রেণী তৈরি করবেন যারা আগামী দিনের রাজনীতিকে একটা পরিশীলিত পজিটিভ দিকে নিয়ে যেতে পারে। সেই জন্যই আমি আপনাদের বলছি যে আমাদের এই বইটা পড়া দরকার, কারণ অতীতের কথা উনি বলেছেন, যদিও আমি মনে করি অতীতের মূল্যায়ন করায় আমাদের একটু সমস্যা, এই আমরা সবাই নিতে পারবো না। মানে এইটা চট করে কি বিশ্বাস করা যায়? এতগুলো দল কি বিশাল বিশাল, তারা মিলে সরকার সরাতে পারল না, আর ছাত্ররা যাদের কোনো সংগঠনই নাই তারা নামলো আর ছাত্ররা তাদের পিছনে চলে গেল। কি কারণে? তার মানে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় কোনো দুর্বলতা আছে যেটা দেখে সাধারণ মানুষ আস্থা দিতে পারেনি, অথবা এই ছাত্রদের মধ্যে সত্যি সত্যি ওই যেরকম ডক্টর ইউনূস একজন উপদেষ্টা সম্পর্কে বলেন না, বিশেষভাবে পরিকল্পনা পরিকল্পনাকারী, এই বিশেষভাবে পরিকল্পনার দিকও এখন বুঝতে হবে। মানুষের মধ্যে এখন নানা রকম প্রশ্ন তৈরি হচ্ছে। আমাদের দেশের মধ্যে বাইরের কারো ইন্টারেস্ট বড় হচ্ছে কি, সেটা যদি হয় তাহলে এখন থেকেই সজাগ সতর্ক সতর্ক থাকা দরকার। আমি এই বইয়ের প্রচার কামনা করি। আমি চাই যে এটা।